নারিকেল একটি ফল, একটি সম্পদ। আমাদের প্রতিদিনের জীবনে নারিকেল এমন একটি উপাদান যার স্পর্শ ছাড়া অনেক কিছুই অসম্পূর্ণ। কখনো আমরা খাই এর শ্বাস, কখনো বা পান করি ঠান্ডা ও সতেজ পানি, কখনো রান্নায় ব্যবহার করি এর তেল, আবার কখনো বা নারিকেলের ছোবড়া দিয়ে তৈরি হয় কোকোপিট বা ফাইবার দড়ি। চলুন আজ দেখে নেই একটি আধুনিক নারিকেল ফার্মে কিভাবে নারিকেলের প্রতিটি অংশকে কাজে লাগানো হয়, একদম শুরু থেকে ফ্যাক্টরিতে প্রসেসিং পর্যন্ত। বড় বড় নারিকেল বাগানে সারি সারি গাছে ঝুলতে থাকে শত শত নারিকেল। দলবদ্ধভাবে কাজ করে প্রশিক্ষিত কর্মীরা। তারা নিয়মিত গাছ থেকে নারিকেল সংগ্রহ করে এবং কখনো ম্যানুয়ালি, আবার কখনো বা বাঁশ বা দড়ি দিয়ে তা নামিয়ে আনে। সংগ্রহ করা নারিকেল ট্রাকে করে পাঠানো হয় ফ্যাক্টরিতে। বাগানে সাধারণত ছোট ছোট ড্রেনেজ নালা থাকে, যেগুলো গাছের শিখরে পানি পৌঁছে দিতে সাহায্য করে এবং পরিবহনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ফ্যাক্টরিতে পৌঁছেই প্রথম ধাপে নারকেল থেকে ছোবড়া বা খোসা আলাদা করা হয়। এই কাজের জন্য ব্যবহৃত হয় বিশেষ লোহার খুন্তি বা খুপড়ি জাতীয় যন্ত্র। আলাদা করা ছোবড়া ট্রাকে করে এক বিশেষ জায়গায় জড়ো করে তারপর রোদে শুকানো হয়। এরপর সেগুলোকে একটি ফাইবার মেশিনে দেয়া হয়, যেখানে খোসা থেকে বেরিয়ে আসে একটি শক্ত আঁশ বা তন্তু। এই আঁশগুলোকে কোমল করতে দ্বিতীয় মেশিনে প্রসেস করা হয়। পরবর্তীতে গুঁড়ো অংশগুলোকে শুকিয়ে তৈরি করা হয় কোকোপিট, যা কৃষিকাজে মাটি ছাড়াই গাছ লাগানোর জন্য ব্যবহৃত হয়ে থাকে। আরও কিছু মেশিনের মধ্যে দিয়ে প্রসেস হয়ে একসময় রূপ নেয় মোটা ও টেকসই দড়িতে। দড়িগুলোকে পরবর্তীতে বান্ডিল করে সংরক্ষণ করা হয় এবং পরবর্তীতে এক্সপোর্টের জন্য তা প্রস্তুত করা হয়। এখানে কাজ করেন দক্ষ কর্মীরা, যারা প্রতিটি মেশিন পর্যবেক্ষণ করেন এবং মান নিয়ন্ত্রণে রাখেন। এসব দড়ি ব্যবহৃত হয় ব্যাগ, জাহাজের দড়ি, আসবাব, এমনকি কার্পেটেও। এবার আসে নারিকেলের মূল অংশ। প্রথম ধাপে এক ধরনের কাটার টুল দিয়ে নারিকেলের শক্ত খোসা ফাটানো হয়। পরে একটি দল নারিকেলের শক্ত খোলস ছাড়িয়ে ভেতরের শ্বাস ও পানি আলাদা করে ফেলে। নারিকেলের শ্বাস চলে যায় ক্রাশিং মেশিনে, যেখানে সেগুলোকে কেটে টুকরো টুকরো করা হয় এবং তারপর গ্রাইন্ডিং মেশিনে পাঠানো হয়। গ্রাইন্ডিংয়ের পর বের হয় নারিকেলের তেল এবং দুধ, যা থেকে তৈরি হয় নারিকেলের ক্রিম। এই ক্রিম স্টেবিলাইজার দিয়ে প্রসেস করে ফুড গ্রেড প্যাকেটে ভরা হয়। একটি অটোমেটেড লাইনে এই পুরো কাজটি সম্পন্ন করা হয়। ক্রিম বোতলজাত করা, সেলিং এবং লেবেলিং।
যে শ্বাস থেকে তেল বের হয়ে গেছে সেই শুকনো অংশটিকে আবারও নতুনভাবে ব্যবহার করা হয়। এই অংশকে গ্রাইন্ডিং মেশিনে গুঁড়ো করে তৈরি করা হয় নারিকেলের ময়দা, যা বিভিন্ন রকমের কেক, কুকিজ, ডিজার্ট, এমনকি হেলদি ডায়েটের খাবারেও ব্যবহৃত হয়ে থাকে। রোদে শুকানো কোকোপিটগুলোকে একাধিকবার উল্টে পাল্টে ভালোভাবে শুকিয়ে নেওয়া হয়। তারপর তা ক্রাশিং মেশিনে দিয়ে গুঁড়ো করা হয় এবং হাই প্রেশার ব্লক মেশিনে নির্দিষ্ট আকৃতিতে তৈরি করা হয় ছোট ছোট ব্লক। এবার এই কোকোপিট ব্লকগুলোকে বিশেষ ব্যাগে ভরা হয়, যার নিচে থাকে ছোট ছোট গর্ত। সেখানে চারা রোপণ করলে কোকোপিট নিচ থেকে পানি শোষণ করে তা রুটে পৌঁছে দেয়। এগুলো বর্তমানে হাইড্রোপক্সিন ফার্মিং এবং ঘরের মধ্যে গাছ লাগাতে জনপ্রিয় হয়ে উঠেছে। আমরা যখন নারিকেল ব্যবহার করি তখন শুধু শ্বাস বা পানির জন্যই তা ব্যবহার করে থাকি, কিন্তু থাইল্যান্ডের মতো দেশে নারিকেলের প্রতিটি অংশকে কাজে লাগিয়ে তৈরি করা হয় শত শত পণ্য, তেল, ফাইবার, দড়ি, কোকোপিট, ময়দা, ক্রিম, এমনকি সৌন্দর্য চর্চার কসমেটিক্সও। সত্যিই নারিকেল একটি অলৌকিক ফল। সঠিকভাবে প্রসেস করলে এর কোনো অংশই অপচয় হয় না। আপনার যদি এমন কৃষি বা ফ্যাক্টরি ট্যুরের ভিডিও পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন।